আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। শুরু করছি সম্প্রতি ভাইরাল হওয়া আমাদের আব্বাসী হুজুরের আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফের দুইজনের আলোচনার শব্দচয়নের ব্যবহারের একটা পার্থক্য নিয়ে। তো প্রথমে আমরা জানব আমাদের আব্বাসী হুজুরের আলোচনাটা থেকে যে তিনি কিভাবে আরেকজন আলেমকে কটাক্ষ করে, অ্যাটাক করে, কত নিকৃষ্ট শব্দগুলি ব্যবহার করেন সেই বিষয়ে।
ইবলিস। আমি এই কুত্তাটার নাম নিতে চাই না, কারণ এটা মুসলমান না।
আবার
কাজ্জাব বিন ইবলিস, আমি এই কুত্তাটার নাম নিতে চাই না।
এখন উনি ডাইরেক্ট ওনাকে অ্যাটাক করে কুত্তা শব্দটা বললেন, কিন্তু আল্লাহ তো সুবহানাহু ওয়া তাআলা ওনাকে বানাইছেন মানুষ রূপে, ঠিক না? এখন কুত্তা বলার মানে একজনকে চিহ্নিত করে মানুষকে কুত্তা বলা যাবে কিনা বা কোনো জানোয়ার বলা যাবে কিনা, এই বিষয়ে ইসলাম কি বলে? এই বিষয়ে ইসলাম বলে হারাম।
মানুষ কতটুকু নিচে নেমে যেতে পারলে, মানুষের মানবিক অবক্ষয় কতটুকু হতে পারলে যে মানুষ মানুষকে এই সকল অশালীন কথা বলে গালি দেয়, আবার অশালীন সম্বোধন করে ডাকও দেয়। প্রিয় ভাইয়েরা, খুব সাবধান। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসি নাজিল করেছেন আল্লাহ রসুলের প্রতি, যেই হাদিসটা কল আল্লাহ বলে শুরু করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসি দিয়েছেন। কি বলছেন আল্লাহ? আল্লাহ রসুলকে বলছেন, হে রাসূল, আপনি জানিয়ে দেন, যারা দুনিয়ার বুকে মানুষকে কুকুরের বাচ্চা এই সম্বোধন করবে, কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কুকুরের রূপ দান করবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। বলা হবে, তুমি এই মানুষ তো মানুষের বাচ্চা ছিল, আশরাফুল মাখলুকাত ছিল, সৃষ্টির সর্বোত্তম ছিল, তুমি তাকে কেন এই কথা বলেছিলে? আজকে তোমাকে সেই রূপ দিয়ে জাহান্নামে পাঠায় দেওয়া হবে। হাদিসে কুদসি।
আচ্ছা, কি বললো যে সে মুসলমান না। আচ্ছা, একটা লোককে কখনো আপনি মুসলমান না বলতে পারবেন যখন সে সরাসরি কোনো আল্লাহ এবং রাসূলের অস্বীকার করে, তখন আপনি তাকে সরাসরি চিহ্নিত করে কুফর বলতে পারবেন, যেটা আল্লাহ আল্লাহ রাসূলকে অস্বীকার করে, বা যে ইমানের যে ছয়টা রুকন আছে এগুলাকে যারা অস্বীকার করবে সরাসরি, আপনি জানবেন, তাহলে আপনি তাকে মুসলমান থেকে না বলতে পারবেন। এর আগ পর্যন্ত কাউকে মুসলমান না বলতে পারবেন না। এখন আমরা শুনবো ওনার আলোচনাটা।
তুমি কথা বললে গালি দাও, তুমি মানুষের বিরোধিতা করো, তোমাকে কে আলেম বললো? মানুষ বলতে পারে, আল্লাহ তোমাকে বলেনি আলেম, আল্লাহ নবী তোমাকে বলেনি আলেম। আমি 32 বছর থেকে বক্তব্য দিচ্ছি, আমি আপনার নামে কোনোদিন কথা বলিনি।
পাইলেন? সেও আলেম, দুজনেই ওয়াজ মাহফিল করে বেড়ান, দিনের দাওয়াত দিয়ে বেড়ান, কিন্তু তফাৎটা দেখেন, ধারণ এক একজনের এক একটা ধারা দেখেন। আপনি কোন সাহসে একটা লোককে সরাসরি মানুষকে কুকুর বললেন এবং একজন মুসলিমকে অমুসলিম বললেন? যেহেতু আপনি মানুষকে কাফের বলতে পারেন, আপনার ছাত্র মিজানুর রহমান আজহারি, আপনি নিজেই বললেন, তাকে ডাইরেক্ট আপনি শনাক্ত করে কাফের বলে দিলেন। মিজানুর রহমান আজহারি কি কাফের? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কি কাফের? কোনো মানুষ কি কাফের? কাফের তো তখন হয় যখন সরাসরি আল্লাহ এবং রাসূলকে অস্বীকার করে, কিন্তু ভুল ত্রুটি করলে যে কাফের হয় বিষয়টা এরকম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। দেখা হবে আবারও অন্য কোনো বিষয়ে। আল্লাহ হাফেজ।